চীন তৈরি করে ফেলেছে সুন্দরী রোবট, যেগুলো দেখতে হুবহু সুন্দরী মেয়েদের মতো। চীন দাবি করে এই রোবটগুলো আপনার বউর চাহিদা পূরণ করবে, অর্থাৎ এই রোবটগুলো যদি আপনি কিনে নেন তাহলে আপনার বিয়ে করার দরকার হবে না। একটি বউর সাথে যা যা করা যায় সবকিছুই এই রোবটের সাথে করে আপনি মজা নিতে পারবেন।
Hi, Melody. Welcome to Las Vegas.
আমি মেডি, আমাকে আপনি নিজের বিয়ে করা বউ হিসেবে ব্যবহার করতে পারেন। আমি আপনার জন্য সবকিছু করতে রাজি।
আর ইতিমধ্যে চীন এই রোবটগুলোকে ভারত, বাংলাদেশ সহ এশিয়ার বেশ কয়েকটি দেশে পাঠিয়ে দিচ্ছে বিক্রি করার উদ্দেশ্যে। আগামী কিছুদিনের মধ্যে বাংলাদেশ, ভারতেও ঢুকে পড়বে এই রোবট। আশ্চর্যকর বিষয় হলো, চীন এই রোবটগুলোকে একদম পানির দামে ছেড়ে দিচ্ছে। এই রোবটগুলো সিলিকনের সাহায্যে তৈরি। এই রোবটগুলো দিয়ে এমন এমন কাজ করা সম্ভব যেগুলো আপনি স্বপ্নেও ভাবেননি। কেন চীন বলেছিল এই রোবট বোর্ড চাহিদা পূরণ করবে তা জানলে আপনি একেবারে অবাক হয়ে যাবেন, কারণ এই রোবটের সাথে এমন এমন খারাপ কাজ করা সম্ভব যা আপনার মাথাতেও আসেনি। তো বন্ধুরা, এই রোবটগুলোর সাহায্যে কি কি করা সম্ভব তা আমি আপনাদেরকে এই ভিডিওতে ভিডিও সহকারে দেখাবো এবং এই রোবটগুলোর এমন এমন কার্যক্ষমতা যা দেখলে আপনি হতবাক হয়ে যাবেন। সবকিছু জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ টেনে দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক। চীনের এই অবিশ্বাস্য সুন্দরী রোবটগুলোকে দেখে প্রথম দেখায় যে কেউ এর প্রেমে পড়ে যাবে। তবে সাবধান, এটি কোনো জীবন্ত নারী নয়, বরং এটি একটি রোবট। রাস্তার আশেপাশে এমন রোবট ঘুরে বেড়ায় যেগুলোকে প্রথম দেখে আপনি চিনতেই পারবেন না। আপনার মনে হবে অরিজিনাল সুন্দরী মেয়েরা হেঁটে বেড়াচ্ছে। সবচেয়ে আশ্চর্যকর বিষয় হলো, এই রোবট পর্যটকদেরকে দেখা মাত্র সুন্দরী মেয়েদের কণ্ঠে ডাকও দেয়। চীন এমন একটি দেশ যারা প্রত্যেকটি পণ্য হুবহু ডুপ্লিকেট তৈরি করে নেয়। এই সমস্ত রোবটের মধ্যে এআই টেকনোলজি ব্যবহার করা হয়, যার ফলে তাদের চোখ, ঠোঁট এবং শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এতটাই বাস্তবভাবে তৈরি করা হয়েছে যে এর পাশে একটি মেয়েকে রাখলে আপনি বুঝতেই পারবেন না কোনটা মেয়ে আর কোনটা রোবট। আপনার মনে হবে দুটাই মেয়ে। এই রোবটগুলোর স্কিন হুবহু মানুষের স্কিনের মতো নরম এবং সফট ম্যাটেরিয়াল দেওয়া তৈরি করা হয়েছে। ভিএক্স রোবোটিক কোম্পানি এই ধরনের রোবট তৈরি করেছে এবং সেগুলোকে মিউজিয়ামে প্রদর্শন করা হচ্ছে। প্রথম দেখায় এগুলোকে দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। এই ভিএক্স রোবোটিক কোম্পানি দুই হাজার নয় সালে তাদের যাত্রা শুরু করেছিল এবং দুই হাজার ষোলো সালে প্রথমবার মানুষের মতো দেখতে রোবট তৈরি করতে সক্ষম হয়ে যায়। ইতিমধ্যে তারা মিউজিয়ামের জন্য অনেক ফিমেল রোবট তৈরি করে ফেলেছে। তাছাড়াও ওই মিউজিয়ামে সহযোগী কর্মী হিসেবে অনেক রোবট কর্মকর্তাও রয়েছে। এই রোবটগুলো প্রথম দেখাতে আপনাকে বিভ্রান্ত করতে পারে, কারণ তাদেরকে দেখলে মনে হবে তারা কোনো সাধারণ মানুষ। এমনকি কিছু রোবট এমনও রয়েছে যাদেরকে সেলিব্রিটিদের মতো দেখতে তৈরি করা হয়েছে। ভিএক্স রোবোটিকের এই কাজ দেখে পুরো পৃথিবী চমকে গিয়েছে। এখানে এমন কিছু সেলিব্রিটি রোবট তৈরি করা হয়েছে যারা আদৌ জীবিত নেই, অথচ তাদের ফেস দিয়ে তৈরি রোবটগুলো মানুষের মতোই হাঁটাচলা করছে এবং স্বাভাবিক মানুষের মতোই তাদের কণ্ঠস্বরেই কথা বলছে। এই মিউজিয়ামে থাকা প্রত্যেকটা রোবট সম্পূর্ণ রিয়েলিস্টিকভাবে তৈরি করা হয়েছে। তবে বর্তমানে তো এগুলোকে আরও উন্নত করা হয়েছে। পুরুষ রোবটের তুলনায় নারী রোবটগুলোকে পাতলা এবং আরও নরমভাবে তৈরি করা হয়েছে। তাদের হাত, পা এবং শরীরের প্রত্যেকটি জায়গা অত্যন্ত সফট ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে, যা বাস্তব মানুষের মতোই অনুভূতি দেয়। রোবটগুলোর ত্বক তৈরি করার জন্য সিলিকনের ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, যা এতটাই বাস্তবসম্মত যে স্পর্শ করার পরও বোঝার উপায় নেই এটা মানুষ নাকি রোবট। বিজ্ঞানীরা এই রোবটগুলো এমনভাবে তৈরি করেছে যে যেখানে এই রোবটগুলো আপনার চিন্তা ভাবনাকে পরিমাপ করতে পারবে।
আপনার ইমোশনকেও বুঝতে পারবে। আপনি কোনো প্রশ্ন করলে সেটা সঠিক উত্তরও দিয়ে দেবে। এই সমস্ত রোবটগুলোকে তৈরি করতে সময় লেগেছে সাত বছর। এদের কথা বলার ধরন এবং গলার স্বর একজন স্বাভাবিক মানুষের মতোই। তবে আপনি এখন মিউজিয়ামে যে রোবটগুলোকে দেখছেন এগুলো হচ্ছে ডেমো ভার্সন। এখনো পর্যন্ত কমার্শিয়ালি বিক্রি করার জন্য এগুলো পুরোপুরি তৈরি না। বিজ্ঞানীরা দাবি করছে এই রোবটগুলো যখন বিক্রি করার জন্য পাঠানো হবে তখন এই রোবটগুলোকে সম্পূর্ণ মানুষের মতো আকৃতি দেওয়া হবে। তখন আপনি দেখে বুঝতেই পারবেন না যে কোনটা রোবট আর কোনটা মানুষ। ইতিমধ্যে এই রোবটের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা যোগ করে দেওয়া হয়েছে, যার ফলে এরা মানুষের মতো চিন্তা করতে পারা, মানুষের সাথে গেম খেলা, মানুষের আবেগ অনুভূতি বোঝা, হাসি কান্না করা। অর্থাৎ আপনি এই রোবটের সাথে যদি সুন্দরভাবে কথা বলেন এরা খুশি হবে। অপরদিকে আপনি যদি এই রোবটদেরকে মারেন বা রোবটের গায়ে হাত দেন এরা কান্না করবে, এবং আপনি যদি এই রোবটকে জোর করেন তাহলে এই রোবট উল্টো আপনার সাথেও জোর করবে। যেমনটা আমরা কোনো মানুষকে আঘাত করলে মানুষ আমাদেরকে আঘাত করে, তেমনি এই রোবটগুলো নিজেদের মধ্যে ইমোশন ডেভেলপ করেছে। এবার হয়তো আপনি ভাবছেন রোবটের গায়ে আঘাত করলে রোবট কি ব্যথা পায়? তো বন্ধুরা, আপনাদের জানিয়ে দেই, বিজ্ঞানীরা এই রোবটের মধ্যে অ্যাপ্রক্সিমেলিটি সেন্সর অ্যাড করে দিয়েছে। এর মাধ্যমে কোনো রোবটের গায়ে যদি আপনি একটি নির্দিষ্ট পরিমাণের থেকে বেশি জোরে আঘাত করেন তো এই অ্যাপ্রক্সিমেলিটি সেন্সর ওই আঘাতকে পরিমাপ করে এবং এর ভেতরে থাকা রোবোটিক সিস্টেম ওই আঘাত ডিটেক্ট করে কৃত্রিম বুদ্ধিমত্তাকে বুঝিয়ে দেয় যে এই ব্যক্তি তোমাকে আঘাত করেছে, এখন তোমার কি করতে হবে। তখন কৃত্রিম বুদ্ধিমত্তা প্রতিক্রিয়া স্বরূপ ওই ব্যক্তিকে উল্টো আঘাত করবে। অর্থাৎ রোবট নিজেই নিজের প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে নেবে। তবে সবচেয়ে আশ্চর্যকর বিষয় হচ্ছে ফিমেল রোবটগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যেই কোম্পানি দাবি করছে যেসব ছেলেরা বউ দ্বারা নিজের চাহিদা মেটাতে পারছে না তারা এই রোবটগুলো কিনে নিতে পারে, কারণ এই রোবটগুলোর সাহায্যে একটি যুবতী মেয়ের সাথে যা যা করা সম্ভব সবকিছুই করা যাবে এবং শারীরিক সম্পর্ক করার সময় যুবতী মেয়েরা যেই ধরনের আনন্দ দেয় তার থেকে অনেক গুণ বেশি আনন্দ দেবে এই রোবট, এবং এই রোবট সেক্সুয়াল সাউন্ডও উৎপন্ন করতে সক্ষম। এই কোম্পানি দাবি করছে যে কোনো ক্রেতা যদি কোনো নায়িকা, কোনো মডেল বা তার কোনো পছন্দের কোনো মেয়ের মতো হুবহু কোনো মেয়ে বানিয়ে নিতে চায় তো এই কোম্পানি সেগুলো বানিয়ে দিতেও প্রস্তুত। তবে তার জন্য তাদেরকে কিছু সময় দিতে হবে সেই চেহারার গঠন তৈরি করার জন্য, এবং ওই নায়িকা, মডেল বা সেই নির্ধারিত ব্যক্তির মতো হুবহু কণ্ঠস্বরে কথা বলতে পারবে এই রোবট। সেজন্য আপনাকে যার মতো রোবট বানাতে হবে তার কণ্ঠস্বর রেকর্ড করে এনে সেই কোম্পানিকে দিতে হবে। কোম্পানি ওই কণ্ঠস্বরকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই টেকনোলজির মাধ্যমে ডিটেক্ট করে নেবে এবং এরপর সেই কণ্ঠস্বর তৈরি করবে, এবং যখন আপনি ওই রোবটের সাথে কথা বলবেন ওই রোবট আপনার পছন্দের সেই মেয়েটির মতো করেই কথা বলবে। এবং সবচেয়ে আশ্চর্যকর বিষয় হলো আপনার পছন্দের সেই মেয়েটির আচার আচরণ কেমন, সেই মেয়েটি কি বললে রেগে যায়, কি বললে খুশি হয়, এই সমস্ত তথ্য আপনি যদি কোম্পানিকে দেন, কোম্পানি সেই সমস্ত তথ্য সংমিশ্রণে এমন একটি রোবট তৈরি করে দেবে যে ওই রোবটটি হুবহু সেই মেয়েটির মতো আচার আচরণ করবে। বলতে পারেন এই রোবট আপনার কাঙ্ক্ষিত সেই পূর্ণাঙ্গ মেয়েটির থেকে কোনো অংশে কম হবে না। এখানে একটি বিষয় জেনে রাখা ভালো যে কিছু কিছু মানুষ দাবি করছে যে কারো পরিবারের কোনো সদস্য যদি মারা যায় তাহলে তার চেহারা আগে থেকে ভিডিও রেকর্ড করে রেখে, তার আচার আচরণ রেকর্ড করে রেখে সেই রোবটের মধ্যে প্রতিস্থাপন করলে তাদের পরিবারের সদস্য সেই রোবটটিকে রেখে দিয়ে মৃত যাওয়া ব্যক্তির স্মৃতি হিসাবে রাখতে পারবে। মারা যাওয়া ব্যক্তির মতোই সমস্ত আচার আচরণ, কথাবার্তা বলবে। এতে করে তারা তাদের শোক কিছুটা হলেও কমিয়ে নিতে পারবে। আবার অনেকে বলছে যে এর ফলে সৃষ্টিকর্তার সাথে চ্যালেঞ্জ করা হচ্ছে, কারণ মারা যাওয়া ব্যক্তিকে এইভাবে রেখে দেওয়াটা এটা এক ধরনের চ্যালেঞ্জও হতে পারে। তবে এ বিষয়ে আপনাদের কি মন্তব্য সেটা অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। বিদেশগামী যুবতী মেয়েদেরকে গোপন কক্ষে নিয়ে কিভাবে ধর্ষণ করা হয় তা দেখতে আমাদের স্ক্রিনে দেওয়া এই ভিডিওটিতে ক্লিক করুন। ধন্যবাদ।